আপনি যে কাজগুলো করছেন সেটা কি ঠিক হচ্ছে একবার একটা একা বসে একটু চিন্তা আপনি সবকিছু খুব ভালো করে চিনেন এবং আপনি কেন এগুলো করছেন আমি জানি না আপনার যদি কোনো সিদ্ধাকে সেটা আপনি আপনার মতো করে নেন আমি কোনো অসম্মান নিয়ে আমিও আমি চাই না কোনো কিছু কন্টিনিউ হোক বাট কোনো কোনো কিছুর মধ্যে আমি চাই না যে জিনিসগুলো আর নোংরামের দিকে হোক বা নোংরামের দিকে যাক আপনি বলেন সবসময় যে আপনি সে যাদের বাকি আপনি আপনার সন্তানের বা আপনি সম্মান করেন বা আপনার ওয়াইফ বা যেটাই হোক কিন্তু আপনি তো সেটা আপনার অ্যাক্টিভিটিস আপনি প্রুভ করবেন আপনি যে কাজগুলো করছেন সেটা কি ঠিক হচ্ছে একবার সব কিছুর একটা রুমে একা বসে একটু চিন্তা করবেন ব্যক্তি সাকিব খান হিসেবে আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি আপনি আর কোনো মিথ্যা অপপ্রচার দিয়ে কোনো এ ধরনের কোনো ব্লেম গেম করে আমাদের শেষ আর কোনো অপমান করবেন না আমি কারণ আপনি আমার কাছ থেকে অনেক অনেক অপরিচিত হয়ে গেছেন অনেক আগেই কিন্তু তারপর আমি চেষ্টা করেছি সব কিছু যতভাবে ঠিক করা যায় বাট ঠিক হয়নি সো আমি চাই আপনি ভালো থাকুন